নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে প্রথমে যাব হচ্ছে বাগানে। বাগানে যাওয়ার জন্যে মনটা একদম আনচান করছে। আসলে গাছপালা লাগালে অনেক মায়া হয়ে যায়। তো এবারে আমরা বের হয়ে পড়েছি। স্নেহা, শ্রেয়াস খুবই আর কি তারা আনন্দিত, তারা বাগান দেখতে যাবে। আর আমরা এখন প্রায় চলেও আসছি আমাদের গার্ডেনের ঠিক সামনে। এখন নামবো। গার্ডেনের সামনে যে বাড়িগুলো আছে, বাড়িগুলো অনেক সুন্দর। তো দেখতে দেখতে যাচ্ছি, এই তো চলুন চলে আসছি। ওই যে দূরে কলা গাছগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আহ, বাগানে এসে কি যে শান্তি লাগে, মনটাই ভরে যায়।
সিম ধরেছে, কি যে ভালো লাগছে।
তিনটা।
আর পাতাগুলো দেখো না, শাকের পাতাগুলো দেখো। আর এই যে আমাদের সিম ধরেছে, এই যে, এই যে এইখানে একটা, আর এই যে সিম ধরেছে, কি সুন্দর। আমাদের লাউ গাছগুলো বড় হয়ে গেছে, ওয়াও।
সিম গাছ, সিম গাছ
আমাদের ডাঁটা শাক একদম ভরে গেছে। গত সেদিনে এক সপ্তাহ হয়নি তুলে তুলে নিয়ে গেছি, এত ডাঁটা শাক হয়েছে। তো বাবা বলছে যে হচ্ছে ডাঁটা শাক তুলবা না, সেদিন তুলছো, আজকে অন্য।
না না, এত ডাঁটা শাক হয়েছে আমরা বিক্রি করে ফেলতে পারি।
তা ঠিক না, বাবা বলছে ডাঁটা নেই, ডাঁটা নিবো, কিন্তু এত শাক নিয়ে যাই। ডাঁটাগুলো খুব সুন্দর হয়েছে। মানিক দাদাদের কত সুন্দর কচু শাক হয়েছে দেখেছিস না?
হুম।
আর লাল শাক, এই যে মরিচ, মরিচ বাঙি লাগিয়েছে না, শশা, শশা লাগিয়েছে মানিক আঙ্কেলরা।
বাঙি।
কি এখন তা পাকে নাই, তোর ফুলগুলা পড়ছে কেন? এই যে লাউ গাছের উপরে পড়ে গেছে যে বীজ, বীজ ভিতরে,
একটা দুইটা।
এই যে
আরে হ্যাঁ, ঝরতে পারে, মানে এরকম নড়তে পারে, তাই পড়ে গেছে।
একা দুইটা ঝরে ঝরে, ওই যে বাতাসে পড়ে। সুন্দর। হুম হুম, ওয়াও, কি সুন্দর লাগছে। এটা এই বিচিতে লাল শাক হবে, এই যে লাল টকটকে এটা হবে। এটা সবুজ যে, এর বিচি থেকে এরকম ডাঁটা শাক হবে, আর লাল যেটা ওটা থেকে লাল শাক হয়।
হ্যাঁ, আর এই ফুলের থেকে লাউ হবে।
হ্যাঁ না এটাই, হ্যাঁ ফুলের ওইখানেই হচ্ছে ইয়ে থাকে।
উই,
ওইদিকে ওইদিকে, হ্যাঁ উপরে, উপরের দিকে ধরো, গুড। হ্যাঁ ওইদিকে ধরো, হ্যাঁ হ্যাঁ
একটু টেনে দাও তো, এটা পড়ে গেছে।
পড়ো। আমাদের ডাটাই হচ্ছে চলে আসছে।
স্নেহা হ্যাপি। আমাদের স্নেহাও শিখে যাচ্ছে, তাই না, কিভাবে সবকিছু চাষ করতে হয়।
আমাদের বাগানে অনেক ডাঁটা শাক হয়েছে। আমরা কিন্তু ডাঁটা শাকটা লাগাইনি জানেন, বীজও ওরকম ছিল না। তো আমরা লাগানোর আগেই যখন লাগাবো হঠাৎ করে দেখি সব ডাঁটা শাক গজিয়েছে। তো আগে যে বাঙালি একটা ভাইয়া ছিল, উনি অন্য স্টেটে মুভ করেছে, ওনার ওই ডাঁটার বীজই পড়ে এখানে হয়ে গিয়েছে। আর ডাঁটা শাকগুলো তো অনেক মজার, আমার খেতে খুব ভালো লাগে। যখন গ্রামে আর কি বাড়িতে মা ভাজি করতো, পুরোটা বাড়িতে অনেক সুন্দর একটা স্মেল আসতো। বেশিরভাগ সময় ইলিশ মাছের মাথা দিয়েই মা ভাজি করতো, কিন্তু আমি তো ওটা করি না, এত পাবো কোথায়, ইলিশ মাছ ওভাবে ভালো পাওয়াও যায় না। তো ডাঁটা শাক আসলেই তুলে নেই। দেখুন এক ব্যাগ তুলেছি আর সাথে কিছু ডাঁটা তুলেছি। এখন এই ডাঁটার পেছনের অংশ হচ্ছে স্নেহার বাবা কাটবে। আর এই আজকে ডাঁটা নিয়ে যাচ্ছি, কালকেই ডাঁটা চচ্চড়ি করব, সাথে ডাঁটা শাক ভাজি করব। দেখুন কি সুন্দর না সূর্যমুখী ফুলগুলো, আমি দেখিনি, যখন চলে আসবো তখন দেখি কি সুন্দর ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছিল। তো চলুন এবারে সন্ধ্যাও হয়ে আসছে, 9টা মতো বাজে, এবারে আমরা বের হয়ে পড়েছি। এখন আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। তারপরে আমরা চলে আসছি হলো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ির পাশেই নতুন হয়েছে, ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট। তো এখানে বিরিয়ানি পাওয়া যায় আর অন্য অন্য টুকটাক খাবার পাওয়া যায়। আজকে আমরা সেকেন্ড টাইম আসছি, এর আগে একবার আসছিলাম। তো স্নেহার খুব পছন্দ, এই কারণেই আজকে এখানে আসা। আর আসার পরে শ্রেয়াস কী যে কাণ্ড করেছে, আগেই অর্ডার দিয়ে দিয়েছি। আর আমরা কি ভেবেছি যে আমরা খাবারটা নিয়ে যাব। আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর, তাই না? দেখতে খুব ভালো লাগছে, নতুন হয়েছে। সত্যি কথা বলতে দেখেন ছেলের কাণ্ড। আমাদের ইচ্ছা ছিল যে আমি তো শাওয়ার নিয়ে যাইনি, স্নান করে যাইনি, বাসায় এসে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে সবাই মিলে বিরিয়ানি খাবো। তো শ্রেয়াস খুবই বায়না ধরেছে, ওর ইচ্ছা ও এখানে খাবে।
বসো।
আমি এটা খুলতেছি।
তুমি কি বলছো?
চামচ।
স্পুন নাই, এরা তো।
তুমি কি খাওয়ার জন্য রেডি?
না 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 না, আমি খাওয়ার জন্য বেশ।
হাত দিয়েও খাবো।
হ্যাঁ, আমি ডিমটা খাবো না।
শ্রেয়াস তোমার প্লেটটা দাও।
না, আমার।
তো শ্রেয়াস এত বায়না ধরেছে, সে বাসায় যেয়ে খাবে না, এইখানেই খাবে। আগেই বলেছিল একবার যে মা আমি রেস্টুরেন্টে বসেই খাবো। তো সববারই এরকম বলে, বাচ্চা মানুষ, আর আমিও যেটা বলি শ্রেয়াস খুবই লক্ষ্মী, স্নেহা শ্রেয়াস সেটাই শোনে। তো আমি ভাবছি যে হয়তো বা এমনি বলছে, বাসায় মানে গেলে ঠিক হয়ে যাবে আর কি দোকান থেকে। তো না, এবার সে খুবই বায়না ধরেছে, না এখানেই খাবো। তো বাধ্য হয়ে আমরা আবার এখানে বসলাম। বসে আমি একদম স্নানও করিনি, ওই অবস্থায় হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর খাবারটা খাওয়ার পরে আরও যেটা আর কি ঝামেলা হয়েছে সেটা হচ্ছে আমরা দিয়েছিলাম মাইল্ড, তো মাইল্ডটাও অনেক বেশি ঝাল। স্নেহা শ্রেয়াস একদম খেতে পাচ্ছে না, স্নেহা তো জল খেয়েই পেট ভরে ফেলছে, এরকম অবস্থা। তারপরে আমরা আর একটা অর্ডার করলাম যেটা একদমই কোনো স্পাইস নেই। তারপরে আর কি এখন আমার অনেক বেশি হয়ে যাবে, একটা এত বেশি দেয় এনারা যে মাংসটা একটু কম থাকে বাট ভাত এত বেশি দেয়, সব কিছু মিলিয়ে একটা দিলে আমি স্নেহার শ্রেয়াস মোটামুটি খেয়ে ফেলতে পারি। আর স্নেহার বাবার পেটের একটু সমস্যা হয়েছে, তো ও বলছে ও একদমই খাবে না। তো এখন কি আর করা, এখন নতুন আর একটা অর্ডার দিয়েছি, এই যে চলে আসছে। এখন হচ্ছে ওর বাবা বাধ্য হয়ে বারবার স্নেহা বলছে, শ্রেয়াস বলছে বাবা খাও, সো একটু নিল। আর এখন একটু ঝাল কম, এটা স্নেহার শ্রেয়াস একটু খাচ্ছে। তো এখন হচ্ছে রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে, আর ওদেরও খাওয়া শেষ, বাকি যেগুলো আছে আমরা প্যাক করে দিতে বলছি, বাসায় নিয়ে যাব। বাসা খুবই কাছে, যেতে খুবই কম সময় লাগবে। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।